সো গাইস, এই ভিডিওটিতে তোমাদেরকে সকল প্রো প্লেয়ারদের হেডশট মারার গোপন তিনটি সেটিংসের কথা বলবো। তার জন্য তোমাদেরকে কি করতে হবে, ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি তোমাদের দেখতে হবে। তো গাইস, বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো গাইস, গেমের মধ্যে কিন্তু অনেকগুলো সেটিংস থাকে, তো সে সকল সেটিংসের ভিতর সর্বপ্রথম আমরা যে সেটিংসই করব সেটা হলো কন্ট্রোল। তো এই কন্ট্রোল সেটিংসের ভিতরে আসার পরে কিন্তু এখানে সর্বপ্রথম দেখতে পারবেন এম প্রিসিশন, আর এখানেই কিন্তু আছে তিনটা সেটিংস, আর এই তিনটা সেটিংসের ভিতরে কিন্তু লুকিয়ে আছে অটো হেডশট সেটিংস। আর এই তিনটি অপশনের ভিতরে যদি তোমরা প্রিসাইজ অন স্কোপ আর ফুল কন্ট্রোল দিয়ে খেলতে যাও তাহলে কিন্তু তোমরা সারাদিন যতই চেষ্টা করো কিনা একটা হেডশটও কিন্তু মারতে পারবে না। তাই তোমাদেরকে অটো হেডশট মারতে হলে কিন্তু এটা ডিফল্টে দিয়ে খেলবা, কারণ ডিফল্টে রেখে খেললে যখনই তোমরা এনিমির মাথা বরাবর এম নিয়ে আসবে তখনই যদি তোমরা ফায়ার বাটনে ক্লিক করো তাহলে কিন্তু তোমাদের অটো হেডশট লেগে যাবে। আর অটো হেডশট মারার জন্য সেটিং নাম্বার টু হলো তোমাদের ফায়ার বাটন সাইজ। আর তোমরা ফায়ার বাটনের সাইজটা যদি তোমরা ঠিকঠাক মতো করতে পারো তাহলে কিন্তু তোমাদের অটো হেডশট লাগার চান্স কিন্তু অনেক বেশি বেড়ে যাবে। আর এই ফায়ার বাটনের সাইজটা সঠিকভাবে করার জন্য তোমাদেরকে প্রথমে যেতে হবে কন্ট্রোল অপশনে, আর কন্ট্রোল অপশনে যাওয়ার পরে এখানে তোমরা দেখতে পারবা কাস্টমার হ্যান্ড, আর কাস্টমার হ্যান্ড এবার ক্লিক করে তোমরা ফায়ার বাটন দেখতে পারবা। আর ম্যাচের ভিতর অটো হেডশট মারার জন্য কিন্তু এই ফায়ার বাটনের সাইজটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর যাদের ফোন এক জিবি, দুই জিবি, তিন জিবি, চার জিবি র্যাম তারা কিন্তু তোমাদের ফায়ার বাটনের সাইজটা সাতচল্লিশে রেখে দিবা। আর গাইজ, যাদের ফোনের র্যাম একটু বেশি যেমন ছয় জিবি আট জিবি তারা কিন্তু ফায়ার বাটনটা পঞ্চাশে করে রেখে দেবা। আর যাদের ফোনের র্যাম আট জিবির উপরে যেমন বারো জিবি ষোলো জিবি তারা কিন্তু তোমাদের ফায়ার বাটনটা পঞ্চান্নতে রেখে দেবা, কারণ পঞ্চান্নতে রাখলে কিন্তু তোমাদের হেডশট লাগার চান্স অনেক বেশি বেড়ে যাবে। আর গাইজ, তোমাদের অটো হেডশট লাগার জন্য সর্বশেষ যে সেটিংসটি আছে সেই সেটিংসটি কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো গাইজ, সর্বশেষ সেটিংসটি দেখানোর আগে তোমাদের কাছে একটা অনুরোধ থাকবে, যারা আজকে আমার চ্যানেলটিতে নতুন ভিডিও দেখতেছো তারা অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ পরবর্তী ভিডিওটি ছাড়ার সাথে সাথে যেন আপনার কাছে সবার আগে চলে যায়। আর গাইজ, সেটিংস নাম্বার থ্রি, এই সেটিং নাম্বার থ্রিটা কিন্তু ফোনের সেন্সিটিভিটি, আর এই সেন্সিটিভিটি তোমরা যদি ঠিকঠাক মতো করতে পারো তাহলে কিন্তু তোমাদের ম্যাচের ভিতর হেডশট লাগার চান্স অনেক বেশি বেড়ে যাবে। আর গাইজ, সেন্সিটিভিটি সেটিংসে আসার পরে কিন্তু তোমাদের রেড ডটটা কিন্তু একশো চোদ্দোতে রেখে দেবা। আর গাইস, যাদের ফোনের র্যাম তিন জিবি, ছয় জিবি, আট জিবি তারা কিন্তু জেনারেলটা রেখে দেবা নিরানব্বইতে, কারণ নিরানব্বই কিন্তু রাখলে তোমাদের হেডশট লাগার চান্স অনেক বেশি বেড়ে যাচ্ছে। সো গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আর সেটিংস তিনটা আপনাদের কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন।